ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা আদ্যাশক্তি মহামায়া কালিকা দেবীর জয়। আজ হচ্ছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর নামটার মধ্যেই যেন লুকিয়ে থাকে অন্ধকার একটা গা ছমছমে ভাব। আজ চতুর্দশী তিথিতে দেশ জুড়েই পালিত হচ্ছে উৎসব। বাঙালির ঘরে আজ পালিত হচ্ছে ভূত চতুর্দশীর উৎসব। এই উৎসব দেশের বিভিন্ন প্রান্তে নরক চতুর্দশী হিসাবে পালিত হয়। আজকের দিনটি বাঙালিদের কাছে একটা বিশেষ শ্রেষ্ঠ অন্যতম শুভ দিন। দীপাবলির অন্যতম গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই ভূত চতুর্দশী। এই দিনে প্রত্যেকে চোদ্দটি প্রদীপ করেন, চোদ্দ প্রকার শাক খাওয়া হয় এই দিনে। তবে আপনি যাই করুন না কেন, অতি অবশ্যই আজকের এই শুভ দিনে আপনাদের প্রত্যেকের বলবো এই একটি খাবার আপনি খাবেন। এতে ভগবানের কৃপায় জীবনে অমঙ্গল দূরীভূত হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে, আর্থিক সংকট দূরে গিয়ে আর্থিক ভাগ্যের উন্নতি ঘটবে। এই দিনে বিশেষ করে কয়েকটা টোটকা রয়েছে, অবশ্যই আপনারা মেনে চলবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর দিন আপনারা চোদ্দ শাক নাও খেতে পারেন, তবুও বলা হয়েছে এই একটি খাবার আপনারা অবশ্যই খাবেন। জীবনের সমস্ত অমঙ্গল পর্যন্ত দূরীভূত হবে, সৌভাগ্যের উদয় হবে। এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণই শ্রবণ করবেন ভক্তি ও মনোযোগ সহকারে, টেনে টেনে শ্রবণ করবেন না, তাহলে মূল্যবান অনেক বিষয় প্রসঙ্গ বাদ পড়ে যেতে পারে। প্রয়োজনে ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটস্থ পরিজনদের সাথে, যাতে তারাও উপকৃত হতে পারে এই বিষয়ে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তিতে জয় মা কালিকা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। পৃথিবীর গর্ভ থেকে জন্মগ্রহণকারী অসুর ছিলেন নরকাসুর, যাকে শ্রীবিষ্ণুর পুত্র হিসাবে পরিচিত করা হয়। যখন শ্রীবিষ্ণু পৃথিবী রক্ষা করছিলেন, তিনি বরাহ অবতারের সময়ে জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনি পৃথ্বীর পুত্র ছিলেন। এই নরকাসুর বানাসুরের সান্নিধ্যে পড়ে দুষ্ট হয়ে উঠেছিলেন। এদিকে নরকাসুর নামে এক অসুর তার শক্তির দ্বারা দেবতা ও ঋষিদের সঙ্গে ষোলো হাজার একশত কন্যাকে বন্দী করেছিলেন। তখন ত্রাতা হিসাবে আসেন শ্রীকৃষ্ণ। তাদের বন্দিদশা থেকে রক্ষা করে তাদেরকে বিবাহ করেন তিনি। নিধন হন নরকাসুর। আর সেই নিধনের দিনটি হল এই নরক চতুর্দশী বা ভূত চতুর্দশীর তিথি। দীপাবলির উৎসব মূলত পাঁচ দিনব্যাপী হয়ে থাকে। সোমবার এই শুভ দিনে মা কালীর পূজা অর্চনা করা হবে। দীপান্বিতা Amavasya তিথিতে আদ্যাশক্তি মহামায়া তিনি এমন একজন দেবী যিনি রুদ্রমূর্তি, ভৈরবী মূর্তি ধারণ করেন, অসুরদেরকে সংহার অর্থাৎ বিনাশ করেছিলেন এবং ভক্তদেরকে রক্ষা করেন। আর বলা হয়েছে মা কালীর পূজা অর্চনা করলে সহজেই মনস্কামনা মনোবাসনা পূর্ণ হয়ে থাকে মায়ের কৃপায়। কিন্তু এই দীপাবলির মতো অন্যতম একটা দিন হচ্ছে এই ভূত চতুর্দশীর দিন, যে দিনে আমরা প্রত্যেকেই চোদ্দটি প্রদীপ প্রজ্বলিত করি। অনেক মাহাত্ম্য কথা পাওয়া যায় বিশেষ করে এই চোদ্দটি প্রদীপ প্রজ্বলনের দিনে, অর্থাৎ ভূত চতুর্দশীর দিনে। এটি হচ্ছে চলমান কার্তিক মাস, বিশেষ করে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ মাস হচ্ছে এই পবিত্র কার্তিক মাস। এই মাসে যদি কোনো ব্যক্তি প্রত্যহ অর্থাৎ প্রতিদিন একটি করে প্রদীপ ঠাকুরকে অর্পণ করে, এর মাধ্যমেও সেই ব্যক্তির জীবনে মহাপুণ্য প্রাপ্তি হয়ে থাকে। এমনকি এই সময়ে তার এই কাজের জন্য বৈকুণ্ঠ ধাম লাভ পর্যন্ত হয়। তাই বলছি, আপনি এই নিয়ম সেবার মাসে যদি অন্যান্য কিছু পালন করতে নাও পারেন, তবুও বিশেষ করে একটি প্রদীপ প্রতিদিন প্রজ্বলিত করবেন ঠাকুরের উদ্দেশ্যে। তার মধ্যে আবার এই ভূত চতুর্দশীর বিশেষ দিন, আর এই দিনে চোদ্দটি প্রদীপ করা হয়। লিঙ্গ পুরাণে বলা হয়েছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই চতুর্দশী তিথিতে স্বর্গের দুয়ার এবং নরকের দুয়ার কিছু সময়ের জন্য উন্মোচন থাকে, মানে স্বর্গ আর নরকের দ্বার খুলে দেওয়া হয়ে থাকে। একটা প্রচলিত ধারণা রয়েছে।
এই দিনে প্রয়াত পিতৃপুরুষগণ পৃথিবীতে নেমে আসেন। এই অনুসারে চোদ্দটি প্রদীপ প্রজ্বলিত করা হয়, যাতে পিতৃপুরুষের চোদ্দ পুরুষের মঙ্গল হয়ে থাকে। তবে আসুন এইবার আমরা প্রথমেই জেনে নিব দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী মানে চতুর্দশী তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে। চতুর্দশী তিথি শুরু উনিশে অক্টোবর রবিবার দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুইটা বেজে বাইশ মিনিট থেকে। এই ভূত চতুর্দশীর তিথি সমাপ্ত বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিন দুপুর তিনটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। আর আপনাদের প্রত্যেকের মান্যতা করতে হবে রবিবার দিনে। এই সময়ের মধ্যে এই ভূত চতুর্দশী বা চতুর্দশীর মূল তিথিটি থাকবে। এই জন্য আজকে উনিশে অক্টোবর রবিবার পালন করবেন, আবার অনেকেই পালন করবেন বিশে অক্টোবর সোমবার দিন। তবে আপনারা যদি আজকে অর্থাৎ উনিশে অক্টোবর রবিবার দিন পালন করেন, তাহলে প্রদীপ প্রজ্বলন করবেন সন্ধ্যাবেলাতে। প্রদীপ মূলত প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাকালে প্রজ্বলিত করতে হয়। এক এক জায়গার সময় এক এক রকমের, এই জন্য সঠিকভাবে আপনাদেরকে বলছি না। তবে ঠিক যখন সন্ধ্যাকাল হলে, আর সন্ধ্যা মানে হচ্ছে দুইটি সময়ের মিলন স্থল, অর্থাৎ বিকাল এবং রাত্রে যে মিলন স্থল, ওই সন্ধ্যার ক্ষণে ঠিক চোদ্দটি প্রদীপ প্রজ্বলিত করবে। কিন্তু কোথায় কোথায় এই প্রদীপগুলো প্রজ্বলিত করতে হয়, খুব সুন্দর একটা তথ্য কথা আপনারা জানবেন। যে পরিবারে বেশি বেশি দারিদ্রতা থাকে, সেক্ষেত্রে আপনারা একটি করে প্রদীপ তুলসী তলায় অবশ্যই অর্পণ করবেন। তুলসী তলায় প্রদীপ নিবেদনের ফলে তুলসী দেবীর সেবার মাধ্যমেও সংসারের দারিদ্রতা দূরীভূত করা যায়। বিশেষ করে এই যে কার্তিক দামোদর মাস, এই মাসে প্রদীপ অর্পণের কত মহিমা শাস্ত্রে পাওয়া যায়। এই দামোদর মাসে বা কার্তিক মাসে একজন ব্যক্তি মন্দিরে ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ নিবেদন করেছেন, আর একটা ইঁদুর সেই প্রদীপের পাশ দিয়েই চলাচল করছিল। প্রদীপের সলিতা ওইটা নিভ নিভ হয়ে যাচ্ছিল। ওই ইঁদুরটার শরীরের স্পর্শে সলিতা একটুকু সামনে এগিয়ে যাওয়াতে আবার প্রদীপটি খুব ভালোভাবেই জ্বলতে শুরু করলো। এইবার ওই ইঁদুরটি সেখান থেকে চলে এসে কিছু দূর এগিয়ে গিয়েছে। পরে একটা বিষধর সর্প তাকে মেরেছে। পরের জন্মে সেই ইঁদুরটাকে যমরাজ রাজা হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দিলেন, কেননা ওই ইঁদুরের স্পর্শে এই দামোদর মাসে প্রদীপ প্রজ্বলিত হয়েছে পুনরায়।
এতে তার মহাপুণ্য হয়েছে। আর এই মহাপুণ্য বলেই পরের জন্মে ইঁদুরটি রাজা হয়ে জন্মগ্রহণ করলেন। এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে এই দামোদর মাস কার্তিক মাসে প্রদীপ নিবেদন করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কাজ। আপনি কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই একটা প্রদীপ এই মাসে প্রত্যেকের প্রতিদিন প্রজ্বলিত করে ঠাকুরকে অর্পণ করা অবশ্যই উচিত। এর মাধ্যমেও বিশেষ করে মঙ্গল সাধিত হয় সেই ব্যক্তির। এর মধ্যে আবার দীপাবলি উৎসব, ধনতেরাস পার করেই দীপাবলি, তেরোটি প্রদীপ নিবেদন করতে হয় এই দিনে, অর্থাৎ ধনতেরাসের দিনে। এবং এই চতুর্দশীর দিন আজ, তাই আজকে আপনাদেরকে চোদ্দটি প্রদীপ অর্পণ করতে হবে। কথা হচ্ছে আপনারা তো চোদ্দটি প্রদীপ নিবেদন করবেন, কিন্তু কোথায় কোথায় আপনারা নিবেদন করবেন এই চোদ্দটি প্রদীপ ভূত চতুর্দশীর দিনে, অর্থাৎ আজকের দিনে কিভাবে নিবেদন করতে হয় এই চোদ্দ প্রদীপ, প্রদীপ নিবেদনের ক্ষেত্রে কি মন্ত্রের প্রয়োজন এবং কোন খাবারটি এই দিনে গ্রহণ করতে হবে প্রত্যেকের, আর চোদ্দ শাক কি কি, আপনারা এই সমস্ত কিছুই বিস্তারিত জানতে পারবেন ধীরে ধীরে এই ভিডিওটি থেকেই। আসুন জেনে নিন প্রথমেই চোদ্দ প্রদীপ নিবেদনের সঠিক নিয়ম কি রয়েছে সেই বিষয় প্রসঙ্গে। চোদ্দ প্রদীপ নিবেদন করতে হবে, এর মধ্যে দশটি প্রদীপ হচ্ছে দশ দিকে নিবেদন করবেন, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত। এবং আর যে দুইটি প্রদীপ ঊর্ধ্ব এবং অধ, এই দুইটি প্রদীপ কোথায় নিবেদন করতে হবে? ঊর্ধ্ব মানে ঊর্ধ্বমুখে যে প্রদীপটি আপনারা নিবেদন করবেন সেটা বাড়ির মধ্যবর্তী স্থানে বাড়ির ছাদে নিবেদন করতে পারেন, অথবা যদি সাধারণ বাড়ি হয় সেক্ষেত্রে আপনার বাড়ির অল্প কিছু উপর স্থানে সেই প্রদীপটি প্রজ্বলিত করবেন এবং আরেকটি প্রদীপ বাড়ির মধ্যবর্তী স্থানে অর্থাৎ নিম্নমুখী রেখে দেবেন, মানে নিচের দিকে রেখে দেবেন। এইভাবে দশটি প্রদীপ নিবেদন করবেন। আর অবশিষ্ট দুইটি প্রদীপ তেরো নম্বর এবং চোদ্দ নম্বর প্রদীপটি কোথায় নিবেদন করবেন? একটি প্রদীপ মা লক্ষ্মীকে নিবেদন করতে হয়, কেননা বিশেষ করে এই ভূত চতুর্দশীর পরেই বাড়ি থেকে অলক্ষ্মী দূর করা হয়। ধনতেরাসের দিনে অনেক জায়গায় লক্ষ্মী পূজা করা হয়। এই বিশেষ দিন শুরু হয় লক্ষ্মী পূজার। তাই এই দীপাবলির উৎসবে কিন্তু এটা একটা আলোকময় উৎসব। বাঙালিদের কাছে বা সনাতনীদের কাছে শাস্ত্রের একটা আলাদা বিশেষ মহিমা রয়েছে। এরই পাশাপাশি এই দীপাবলির উৎসবও কিন্তু বাঙালিদের কাছে একটা বিশেষ মহিমাপূর্ণ উৎসব। আলোতে যেমন অন্ধকার দূরীভূত হয়, বলা হয়েছে এমনটা। ঠাকুরকে প্রদীপ নিবেদনের ফলেও আমাদের জীবনের অন্ধকার দূরীভূত হয়ে যায়, মঙ্গলের প্রকাশ ঘটে, জীবনের সমস্ত অমঙ্গল কেটে যায় দীপাবলির এই উৎসবে। এই জন্য বলা হয়েছে প্রথম প্রদীপটি আপনারা লক্ষ্মী দেবীকে নিবেদন করবেন, আর দ্বিতীয় প্রদীপটি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীবিষ্ণুকে নিবেদন করতে হয়। তৃতীয় প্রদীপটি তুলসী তলায় অর্পণ করতে হয়। প্রতিদিন যদি আপনি ঠাকুরকে প্রদীপ নিবেদন করতে নাও পারেন, বলা হয়েছে না পারলেও তুলসী তলায় যদি প্রদীপ নিবেদন করেন, এর মাধ্যমেও সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। আর চতুর্থ নাম্বার প্রদীপটি সেটি আপনার বাড়ির প্রধান দরজায় দক্ষিণমুখী করে এই প্রদীপটি নিবেদন করতে হয়। অনেকেই বলে থাকেন, আচ্ছা আমরা প্রতিদিন যে প্রদীপ প্রজ্বলিত করি সেই প্রদীপের মুখটি কোন দিকে রাখা উচিত? আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করুন, এরপরেই জানবেন কোন সেই বিশেষ খাবার যা এই দিনে খাওয়া প্রত্যেকের অবশ্যই উচিত। বিশেষভাবে মঙ্গল সাধিত হবে প্রত্যেকের জীবনে, সংসারে কখনো আর্থিক সংকট দেখা দিবে না। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা শ্রবণ করুন। তবে তার আগে আমরা যে প্রতিদিন তুলসী তলায় প্রদীপ নিবেদন করি, সেক্ষেত্রে কোন দিকে মুখ করে রাখতে হয় তুলসীকে প্রদীপ অর্পণ করলে? যদিও শাস্ত্রে এটির ধরাবাঁধা কোনো নিয়ম নেই, তবে আপনি পূর্ব দিকে মুখ করে রাখতে পারেন, উত্তর দিকে মুখ করেও রাখতে পারেন প্রদীপটি। কিন্তু কথা হচ্ছে, ভুলেও যে কাজটি আপনারা করবেন না, এই প্রদীপ নিজের হাত দিয়ে কখনোই আপনারা নেভাবেন না, নেভানো উচিত নয়। এতে কিন্তু সংসারে অমঙ্গল হয়ে থাকে, অকাল মৃত্যু পর্যন্ত আসে। আবার অনেকেই বলেন যে প্রদীপের বুক পুড়ে যাবে, তাই হাত দিয়ে প্রদীপটি আমরা নিভিয়ে দিই, কিন্তু আপনি কখনোই প্রদীপ হাত দিয়ে নেভাবেন না। আবার আমরা এমন অনেকেই আছি, কি করি, সপ্তাহ জুড়ে একটি প্রদীপ অর্পণ করি, কিন্তু না ধুয়ে ওইভাবে একই তেল একই সলিতা এইভাবেই ঠাকুরের আরতি করি। মনে রাখবেন আপনি, যেমন আমরা খাবার খাই একটা থালায়, একবার খাবার খেয়ে না ধুয়ে দ্বিতীয়বার তৃতীয়বার খাবার খাই না, ভগবানও তদ্রূপ তাকে একবার প্রদীপ নিবেদন করলে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন বলতে পুনরায় তেল দিয়ে তাই ঠাকুর পূজায় সেই প্রদীপ প্রজ্বলিত করতে হয়। এই ভূত চতুর্দশীর দিনে বলা হয়েছে প্রদীপ দান এবং স্নান করার বিশেষ মাহাত্ম্য, পিতৃতর্পণের অনেক মাহাত্ম্য রয়েছে এই ভূত চতুর্দশীর দিনে। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলে তারা নরকগামী হলেও সেখান থেকে পর্যন্ত উদ্ধার লাভ করতে পারে। উদ্ধার লাভ হয় তাদের তর্পণের ফলে।
এই ভূত চতুর্দশীর দিনে। এই যে চোদ্দ প্রদীপ, এই চোদ্দ প্রদীপ কেন নিবেদন করা হয়? কেননা পিতৃপুরুষেরা যদি নরকেও থাকে, সেই নরক থেকে উদ্ধার হয়ে যেন তাদের ঊর্ধ্বমুখে যাত্রার পথ সুগম হয়। প্রদীপে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে সর্বোত্তম হচ্ছে ঘি অথবা তিলের তেল ব্যবহার করা। কিন্তু মাটির প্রদীপ হলে তা সবচেয়ে ভালো হয়। পরের দিন ওই প্রদীপটি আপনারা জলে ভাসিয়ে দিতে পারবেন, অথবা এমন কোনো স্থানে রাখবেন যেখানে মানুষের পাড়া দেওয়া হয় না, এবং হাত দিয়ে কখনোই প্রদীপ নেভাবেন না, এটাকে আরও অমঙ্গলের বলা হয়েছে। এবং এই দিনে তো বিশেষ করে চোদ্দ শাক খেতেই হয়। কি কি সেই চোদ্দ শাক আমরা এই বিষয়ে জেনে নিই আগে। চোদ্দ প্রকার শাক হচ্ছে ওল, বেতপাতা, কেউ, শৈলব, সালসে, কালকাসুন্দে, বলতা, তেতো, বেতো, সর্ষে, নিম, গুলুঞ্চ, শুষ্নে, হিংসে বা হিলেঞ্চ এবং জয়ন্তী। এই হচ্ছে চোদ্দ প্রকার শাক। এগুলো খাওয়া আমাদের অবশ্যই উচিত এই বিশেষ করে ভূত চতুর্দশীর দিন। যদি আপনারা এই চোদ্দ প্রকার শাক প্রস্তুত করতে পারেন তাহলে অতি উত্তম বলা হয়েছে। যদি না পারেন তাহলে যে কোনো শাক আমরা কি করি, বেশিরভাগ মানুষ নিরামিষ খাবার বা এই চতুর্দশীতে এই সমস্ত শাক প্রস্তুত করে ভগবানকে ভোগ অর্পণ করি না। মনে রাখবেন, পূর্বপুরুষের মঙ্গলের জন্য হরিভক্তি বিলাস মতে বলা হয়েছে, যে ব্যক্তি ভগবানকে নিবেদন করে পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করে, তাদের পিতৃপুরুষ যদি নরকেও গমন করে সেখান থেকেও মুক্তি লাভ করে তারা উদ্ধার প্রাপ্ত হয়। এই জন্য বলা হয়েছে এই শুভতম দিনে অবশ্যই ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ আপনারা খাবেন। চোদ্দ শাক ভক্ষণ করলেই যে মঙ্গল হয় এমনটা কিন্তু নয়। আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে শাস্ত্রে এই যে ভূত চতুর্দশীর মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে সেই প্রসঙ্গে আমরা জেনে নিই বিস্তারিতভাবে। প্রত্যেকের বলবো আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই আমরা শ্রবণ করি। আশা করি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভূত চতুর্দশী বা দীপান্বিতা চতুর্দশীর মাহাত্ম্য কথা। দীপান্বিতা অমাবস্যার আগের দিন যে তমসাকে জয় করার জন্য বাঙালি মেতে ওঠে তাকে বলা হয় ভূত চতুর্দশী এবং এই দিন মৃত প্রেত আত্মারা পৃথিবীতে আসে। কিন্তু কেন পালন করা হয় এই দিনটি বিশেষভাবে? পুরাণে ভূত চতুর্দশী নিয়ে বিশেষ কিছু মাহাত্ম্য পাওয়া যায় না, তবে এই নামের উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে দানব রাজা বলি স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে নিলেন। তখন নির্বিচারে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেল।
তার আক্রোশ থেকে পার পেলেন না কোনো দেবতারাও পর্যন্ত। বলির তাণ্ডব ঠেকাতে দেবগুরু বৃহস্পতি ভগবান বিষ্ণুকে একটি উপায় বলে দিলেন। বামন বেশে ছদ্মবেশে তখন নেমে এলেন স্বয়ং প্রভু বিষ্ণু। তিন পা সমান জমি ভিক্ষা বা দান চাইলেন তিনি বলিরাজার কাছে। দানবরাজ বিষ্ণু তিনি শুরুতেই বুঝেছিলেন এই বামন আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু। কিন্তু তারপরেও সে না বুঝার ভান করে বামনের পাল্লায় পড়ে এক সময় ঠিকই রাজি হলেন বলিরাজ বামনকে জমি দান দিতে। বামনরূপী ভগবান বিষ্ণু দুই পা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে নিলেন। এরপরে নাভি থেকে বের হয়ে এলো আরেকটি পা, আর সেই পা রাখলেন রাজা বলির মস্তকের উপর ভগবান বামনরূপী শ্রীবিষ্ণু। সেই সঙ্গে পাতালে নেমে গেলেন দানব রাজা বলি। পাতালে হলো তার বাস। বলি রাজা তিনি জেনে বুঝে দান করেছিলেন বলে ভগবান বিষ্ণু রাজা বলির নরকাসুর রূপের প্রবর্তন করেন। এই নরকাসুর রূপী রাজা বলি কালী পূজার আগের দিন ভূত চতুর্দশীর তিথিতে অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পূজা নিতে। অনেক সময় বলা হয়ে থাকে এই ভূত চতুর্দশীর দিন পরলোকগত চোদ্দ পুরুষের আত্মারা নিজ নিজ বাড়িতে নেমে আসেন, তাই তাদের আসা যাওয়ার পথকে আলোকিত করতেই এই দিন সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই তিথিতে সন্ধ্যা নামার পর পরই অশরীরী প্রেতাত্মারা বের হয়ে আসেন, আর তাদের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য সন্ধ্যাকালে গৃহস্থের বাড়িতে চোদ্দটি প্রদীপ প্রজ্বলিত করা হয়। হিন্দু শাস্ত্র মতে থাকলেও চতুর্দশী একান্তই বাঙালির উৎসব বলা হয়েছে। তো মূলত এই ভূত চতুর্দশী বাঙালি রীতি, কিন্তু যারা বৈষ্ণব রয়েছেন তারা কি করবেন? অবশ্যই সকলকেই বলবো, আপনারা প্রত্যেকেই এই শুভদিনে ভুলেও আমিষ ভক্ষণ করবেন না। যে বাড়িতে শুভদিনে আমিষ ভক্ষণ করা হয় সেই বাড়ির বিশেষ অমঙ্গল সাধিত হয়ে থাকে। তাই আপনারা কখনো শুভ দিনে অর্থাৎ কালী পূজার দিনে আমিষ খাবার খাবেন না। আর একটা রীতির চল রয়েছে যে আমরা কি করি, কালী পূজার দিনে পাঠা বলি দিই, কিন্তু এই পাঠা বলি কখনোই জীবকে দেওয়া হয় না। বলা হয়েছে শাস্ত্রে নিজের কামরূপী পাঠাকে বলি দিতে হয়। মনে রাখবেন, কালী পূজার দিনে কখনোই রক্তপাত করতে নেই। এতে মা কালী প্রকৃতই প্রসন্ন হন না, তিনি রুষ্ট হয়ে যান সেই ব্যক্তিদের প্রতি।
এই জন্য অবশ্যই এই বিষয়টি সবার মাথায় রাখা উচিত। কালী পূজা বলেই আমরা বিভিন্ন প্রকার নেশায় মেতে থাকি। প্রকৃতই যে এটা একটা সাত্ত্বিক উপাসনা সেটা আমরা খুব কম লোকেই করি। সাত্ত্বিকভাবে মায়ের পূজা অর্চনা আরাধনা করতে পারলে তিনি তো সব থেকে করুণাময়ী। ভক্তদের অল্প একটুকু সেবার মাধ্যমেও তিনি অতীব প্রসন্ন হন, অল্পতেই তুষ্ট হন তিনি। আর তিনি হচ্ছেন মা মহাকালী। ভক্তদেরকে বিশেষভাবে কৃপা করেন। বিভিন্ন মাধ্যমে মায়ের কাছে প্রার্থনা করা হয়। ভগবানের পূজা অর্চনা করলে তিনি প্রকৃতই ভক্তদের কৃপা করেন। মায়ের পূজা অর্চনা করলেও তিনি সহজেই ভক্তদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ করেন।
এই জন্য ভক্তি এবং কঠোরভাবে মায়ের পূজা করা হয় বিশেষ করে। কিন্তু এই শুভ দিনে কোন খাবারটি আমাদের অবশ্যই খাওয়া উচিত প্রত্যেকের, আর সেটি হচ্ছে ভগবানের প্রসাদ। আপনি ঠাকুরকে এই অমাবস্যার তিথিতে পায়েসের ভোগ দিতে পারেন অথবা লাড্ডু ভোগও দিতে পারেন। এটি হচ্ছে দামোদর মাস। এই দামোদর মাসে বিশেষ করে ভগবানকে পায়েস ভোগ দেওয়া, ভগবানের সবথেকে প্রিয় খাবারের মধ্যে হচ্ছে ক্ষীর বা পায়েস। এগুলি ভগবানকে নিবেদনের মাধ্যমে আপনাদের পিতৃপুরুষকেও কিছু নিবেদন করবেন অবশ্যই।
পিতৃপুরুষদের দিবেন ভগবানের একটুকু প্রসাদ, আর বাকি প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন। ভগবানের প্রসাদের এই মহিমা, প্রসাদের সর্বদুঃখানম হানিরস্য পূজায়ন্তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। এত মহিমা এবং প্রসাদের গুরুত্ব এতটাই রয়েছে। কোনো ব্যক্তি যদি ভগবানের পূজা সঠিকভাবে নাও করতে পারে, কিন্তু কেবলমাত্র সারা জীবন ভগবানের প্রসাদ গ্রহণ করেছেন, এর মাধ্যমেও সেই ব্যক্তি ভগবানের কৃপা লাভ করবেন এবং সর্বসৌভাগ্য প্রাপ্তি করবেন এবং অন্তিমে সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করবেন, ভগবানকে প্রাপ্ত করতে পারবেন। প্রসাদের মাধ্যমে চেতনা নির্মল হয়, অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয় এবং জীবনের প্রকৃত উন্নতি লাভ হয়ে থাকে, আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। এই জন্য সবাইকে বলছি, এই ভূত চতুর্দশীর দিনে চোদ্দ শাক ভক্ষণ না করলেও অবশ্যই ভগবানের প্রসাদ খাবেন আপনারা, যার মাধ্যমে ভগবানের কৃপা লাভ হয়। আর ভগবানের কৃপা লাভ হলে জীবনে চাওয়া পাওয়ার বলতে আর কি অন্য কিছু থাকতে পারে? জ্যোতিষ শাস্ত্র মতে এই দিন বিশেষ করে কয়েকটা টোটকা রয়েছে যা করতে পারলে জীবন থেকে বিপদের আশঙ্কা কমে যায়। নাম্বার এক, এই দিন বাড়িতে চোদ্দ শাক খাওয়ার নিয়ম রয়েছে।
যা অতি অবশ্যই আমাদের খাওয়া উচিত। নাম্বার দুই, এই দিন সন্ধ্যাবেলায় চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে। অবশ্যই আপনারা চোদ্দটি প্রদীপ অর্পণ করবেন। বাড়ির সদর দরজার দুই পাশে দুইটো প্রদীপ দিতে হবে, তাতে অবশ্যই একটা লবঙ্গ দিয়ে দেবেন। তাছাড়া ঘরের মূল দরজার সামনে মাটির যে প্রদীপটি আপনারা জ্বালবেন তাতে সামান্য আপনারা মাঝখানে একটুকু গুড় লাগিয়ে দিবেন, তারপরে আপনারা জ্বালাবেন। নিজের সৌভাগ্য বৃদ্ধি করতে এই দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালুন। নাম্বার তিন, এই দিন যমরাজের পূজা করতে পারলে তা খুবই ভালো হয়। অর্থাৎ যমরাজের উদ্দেশ্যে অবশ্যই একটি প্রদীপ নিবেদন করবেন, ভক্তি ভরে প্রণাম করবেন যমরাজের। নাম্বার চার, এই দিন সবসময় আলো জ্বালিয়ে রাখবেন, ঘর কোনো মতেই যেন অন্ধকার রাখবেন না আপনারা। নাম্বার পাঁচ, সম্ভব হলে এই দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলায় গীতা পাঠ করুন। ভূত চতুর্দশীর দিন সকালবেলায় একটা লাল কাপড়ে কিছুটা লবণ এবং কালো সর্ষে নিয়ে ঠাকুরের স্থানে রেখে দিন। সকালবেলা সেই লবণ এবং সর্ষে বাড়ির চার কোনায় ছড়িয়ে দিন। নাম্বার ছয়, বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এই দিন সন্দর্ভ লবণ, নিম পাতা, কালো সর্ষে, লবঙ্গ এবং কর্পূর ধুনোর সঙ্গে মিশিয়ে বাড়িতে দিন। কালী পূজা ও ভূত চতুর্দশীর দিন সন্ধ্যার পর যদি কেউ আপনার কাছ থেকে দুধ বা দুগ্ধ জাতীয় কোনো জিনিস চাইতে আসে তাহলে তাকে আপনি দেবেন না। এই সময়টা কোনোভাবেই দেওয়া উচিত নয় এইগুলো, কারণ এতে আপনার বাড়ি থেকে পজিটিভ শক্তি কমতে থাকবে, নেগেটিভ শক্তি বাড়বে। তাই এই সময় দুগ্ধজাত খাবার কখনোই বাড়ি থেকে কাউকেই দেওয়া উচিত নয়। তাই এই সময় দুগ্ধজাত খাবার দেওয়া থেকে আপনি বিরত থাকুন। সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া একদমই উচিত নয়। মনে করা হয় বাড়িতে দেবী লক্ষ্মীর বাস হয়ে থাকে এই সময়। সন্ধ্যাবেলার পর ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে দেবী লক্ষ্মীকে বিদায় করা হয়, এতে দেবী লক্ষ্মীর রোষের মুখে পড়তে হয়। ফলে দেবী লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করলে অশুভ শক্তি বাসা বাঁধে সেই বাড়িতে। মহিলাদের কালী পূজা ও ভূত চতুর্দশীর দিনে রাতে চুল খুলে ঘুমানো একদমই উচিত নয়। মনে করা হয় এতে নেগেটিভ শক্তি আকর্ষিত করে, পরিবারে অমঙ্গল ডেকে আনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালীর জয়। মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। ভিডিওটি দেখে যদি আপনি একটুকু উপকৃত এবং সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় মা কালীর জয় অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনি এই ভিডিও থেকে একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আসলে আমি খুবই অসুস্থ, যার কারণে আমার ভয়েসটা আপনারা এভাবে শুনতে পারছেন। তবুও সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।